বিধায়কের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির এবং রক্ত ও চক্ষু পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠিত হল বেলডাঙায়। বিধায়কের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির এবং রক্ত ও চক্ষু পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠিত হল বেলডাঙ্গা পৌরসভার সম্পর্ক হলে। 17ই জানুয়ারি বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামানের 51তম জন্মদিন উপলক্ষে সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 200 জন রক্তদাতা রক্তদান করেন। এভাবেই বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামানের 51তম জন্মদিন পালন করা হয়। এদিন এই জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ তৃণমূলের একাধিক নেতা, কর্মী ও সমর্থক ছাড়াও সাধারণ মানুষজন।
দেখেন, আমরা প্রথমেই ভাবলাম যে প্রত্যেক বছর তো জন্মদিন পালন করি, তাই তো বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে। এবার আমরা একটু অন্যরকম চিন্তা ভাবনা করে, বিশেষ করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে, এবং শুধু চক্ষু পরীক্ষা না, তাদের অপারেশনের ব্যবস্থা থেকে চশমা থেকে সঙ্গে সঙ্গে চশমা, সেজন্য আমাদের রোটারি আমাদেরকে চরমভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদের নাসিমদা। এবং এখানে সুগার থেকে কোলেস্ট্রল থেকে সব টেস্ট কিন্তু এখানে আজকে হচ্ছে। সব মানে একটা স্বাস্থ্য শিবির বলা যেতে পারে। মানে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডায়মন্ড হারবারে যেভাবে তার কর্মযজ্ঞ চালাচ্ছে, আমরা শুধু সামান্য একটু চেষ্টা করলাম এবছর। আগামী দিন হয়তো সবারই সহযোগিতা যদি পাই, বেলডাঙ্গা বিধানসভায় আরও বড় করে, যেমন নাসিমদার মতো লোকরা যদি এগিয়ে আসে আমাদের পাশে, আরও সবাই যদি এগিয়ে আসে, তাহলে আমরা আরও বড় করে করতে পারবো আগামী দিন।
আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন, কতজন মতো টার্গেট আছে তার?
আমাদের 200 জন টার্গেট আছে প্রথম থেকে, 200 প্লাস হবে আশা করা যায়। এবং ভালো সাড়া আছে সকাল থেকে। বিশেষ করে আমরা যেটা ভাবি ইয়ং জেনারেশনের সাড়া সব থেকে বেশি এখানে, তারা স্বেচ্ছায় এসে রক্ত দিচ্ছে।